সোনামুড়ার বিজেপি কর্মী আশিস পালের হত্যাকারীদের শেষ পরিণতি দেখে নেওয়ার সংকল্প নিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই সংকল্পের বিষয়ে জানান তিনি। পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে মমতা ব্যানার্জিকে অপরাধের রানী বলে কটাক্ষ করে তার পদত্যাগের দাবি জানান।
12 আগস্ট পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার দিন সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লক এলাকায় শাসক দল বিজেপির কর্মীদের সাথে সিপিআইএম ও কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ ঘটে। এই ঘটনায় গুরুতরভাবে আহত হয় সোনামুড়া মণ্ডলের বিজেপি কর্মী আশিস পাল। ঘটনার দিন থেকে জিবি হাসপাতালের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল বিজেপি কর্মী আশিস পাল। শনিবার রাতে জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আশিস পাল। বিজেপির কর্মী আশিস পালকে হত্যার সাথে যারা যুক্ত তাদের শেষ পরিণতি দেখে নেওয়ার সংকল্প নিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে প্রতিমা ভৌমিক বলেন, 12 আগস্ট পঞ্চায়েত নির্বাচনের দিন বিজেপি কর্মী আশিস পালের মাথায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আশিস পালকে গুরুতরভাবে আহত করা হয়। শনিবার রাতে জিবি হাসপাতালে আশিস পাল প্রয়াত হন। প্রতিমা ভৌমিক এদিন রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের নিকট সংকল্প করেন, আশিস পালের হত্যার সাথে যারা জড়িত তাদের শেষ পরিণতি তিনি ব্যক্তিগতভাবে দেখবেন।
এবং আজকে আমি আমার রাজ্যের শান্তিপ্রিয় বুদ্ধি শুভবুদ্ধি যারা নাগরিকরা রয়েছেন, যে কোনো দলের হোক, সবার কাছে আমি সংকল্প করছি, আশিস পালের যারা দুষ্কৃতী তাদের শেষ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে প্রতিমা সেটাকে দেখব, আমি সংকল্প নিচ্ছি।
পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের ঘটনা নিয়েও এদিন সরব হন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, 8ই আগস্ট পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে, এই ধরনের ঘটনা প্রতিনিয়ত পশ্চিমবঙ্গে ঘটছে। কমিউনিস্টদের শাসনকালেও এই ধরনের ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে। মমতা ব্যানার্জির সরকারের সময়েও পশ্চিমবঙ্গে প্রতিটা মুহূর্তে মায়ের ইজ্জত ভ্রুলুণ্ঠিত। আরজিকর মেডিকেল কলেজের ঘটনা প্রতিটি নাগরিকের শরীরের রক্ত হিম করে দেবে। প্রতিমা ভৌমিক এদিন প্রশ্ন তুলেন, পশ্চিমবঙ্গের কোথায় মহিলা সুরক্ষিত? আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে গণধর্ষণ ও খুনের ঘটনাকে প্রথমে পশ্চিমবঙ্গ সরকার ও পুলিশ আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার প্রয়াস করেছিল, কিন্তু মেডিকেল কলেজের চিকিৎসকরা প্রতিবাদে সরব হওয়ার কারণে এই ঘটনাকে আত্মহত্যা করে চালিয়ে দেওয়ার প্রচেষ্টা ভেস্তে যায়। খুন হওয়া তরুণী চিকিৎসকের শরীরে শতাধিক আঘাতের চিহ্ন রয়েছে। প্রতিমা ভৌমিক এদিন স্পষ্ট ভাষায় বলেন, মমতা ব্যানার্জি নাটক করছেন, তৃণমূলের গুন্ডারা পশ্চিমবঙ্গ সরকারকে হাইজেক করে নিয়েছে, সেখানে প্রতিটি কাজ করছে তৃণমূলের গুন্ডারা। মমতা ব্যানার্জিকে অপরাধের রানী বলে কটাক্ষ করেন প্রতিমা ভৌমিক।
শরীরের রক্ত হিম করে দেওয়ার মতো ঘটনা পশ্চিম বাংলায় ঘটেছে। যে বাংলা, আমাদের বাংলা স্বাধীনতা সংগ্রামের প্রতিনিধিত্ব করেছে, যে বাংলা কৃষ্টি সভ্যতা সংস্কৃতিতে পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট জায়গায় ছিল, সেই বাংলাকে আজকে শর্মসার করে দিয়েছেন, লজ্জিত করেছেন এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। তাই আজকে আপনাদের মাধ্যমে গোটা সমাজের কাছে আমি আর্জি করে রাখছি যে মমতা ব্যানার্জির অতি সত্বর ওনাকে পদত্যাগ করা দরকার।
প্রতিমা ভৌমিক এদিন আরো বলেন, পশ্চিমবঙ্গে একটা তালিবানি সরকার চলছে, সেখানে যারা অপরাধ করে তাদেরকে পুরস্কার প্রদান করা হয়। পশ্চিমবঙ্গের শাসন প্রশাসন গুন্ডাদের হাতে চলে গেছে। প্রতিমা ভৌমিক এদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদ থেকে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানান। মমতা ব্যানার্জি যতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবে ততদিন পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষিত থাকবে না।
একটা মেয়ের জাস্টিসের জন্য নয়, আমার বোন, আপনার বোন, প্রত্যেকটা বাবা তার মেয়ে নিয়ে চিন্তিত, প্রত্যেকটা ভাই তার বোন নিয়ে চিন্তিত, প্রত্যেকটা পুরুষ লোক তার স্ত্রীকে নিয়ে চিন্তিত, সব প্রত্যেকটা পুরোটা সমাজ, গোটা সমাজ আজকে চিন্তিত পশ্চিম বাংলার এই বর্বরোচিত কাজের জন্য।
সাংবাদিক সম্মেলনে এদিন পশ্চিমবঙ্গের বর্তমান সরকারের তীব্র সমালোচনা করেন প্রতিমা ভৌমিক। প্রতিমা ভৌমিকের সাথে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী ও প্রদেশ বিজেপির media in charge Sunit Sarkar. Bureau report, news today.